এত সুন্দর একটি অ্যাপার্টমেন্ট মাত্র পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকায়, একদম পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকায়। বিস্তারিত জানতে ভিডিও কমপ্লিট দেখেন, লোকেশন সহ, দাম সহ, বিল্ডিং কততলা, বিল্ডিংয়ের কততলায় সব কিছু বলে দিচ্ছি। আপনারা ভিডিও কমপ্লিট না দেখে ফোন দেবেন না। অনেকে ভিডিও কমপ্লিট না দেখে আজে বাজে মন্তব্য করেন। একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের ব্যবসা হলো এইটি, আমরা আপনাকে সঠিক লোকেশন দেব না। আপনারা আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে দেখাবে। প্রথমবার এক হাজার টাকা সার্ভিস চার্জ নেয় আমাদের কোম্পানি, ওই অফিস থেকে আপনাকে না নেওয়া পর্যন্ত সার্ভিস দেবে। এই অ্যাপার্টমেন্টের লোকেশন হলো চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী থেকে পশ্চিম দিকে, মানে হালিশহর যাওয়ার যে রাস্তাটা আছে ওই রোডে পানওয়ালা পাড়ার আশেপাশে। চৌমুহনীর মুখ থেকে পায়ে হেঁটে গেলে পাঁচ থেকে সাত মিনিট, আর রিক্সা ভাড়া বিশ টাকা। তেরো ফিট রাস্তা থেকে একটি আট ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য। বিল্ডিং নতুন বিল্ডিং, চার থেকে পাঁচ বছর হবে বিল্ডিংয়ের বয়স। বিল্ডিং চারতলা সিডিআর প্ল্যান, ছয়তলা প্রাইস ফাউন্ডেশন, কিন্তু বিল্ডিংটি চারতলা হবে। অলরেডি চারতলা করা আছে। প্রতি ফ্লোরে দুই ইউনিট করে, প্রতি ফ্লোরে দুই ইউনিট করে পনেরোশো স্কোয়ার ফিট জমির উপরে বিল্ডিংটি, পনেরোশো স্কোয়ার ফিট জমির উপরে বিল্ডিংটি দ্বিতীয় তলার মধ্যে এটি। দেখেন মালিক পক্ষ নিজেরা থাকে, বাচ্চার অসুস্থতার কারণে ওনারা এটা বিক্রি করে দেবে। কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, দ্বিতীয় তলায় খোলামেলা একদম। সাতশো স্কোয়ার ফিট আপনি পাবেন। নিচে মোটরসাইকেল সিএনজি পার্কিং করতে পারবেন। বাড়ির নিচে পার্কিংয়ের মধ্যে মোটরসাইকেল সিএনজি পার্কিং করতে পারবেন। প্রায় পাঁচশো স্কোয়ার ফিট মতো পার্কিং আছে একটি। দ্বিতীয় তলায় দুই বেড, দুইটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা। ড্রয়িং রুমটা অনেক বড়। দুই বেড, দুইটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা এবং দুইটি ব্যালকনি। নতুন বিল্ডিং যেহেতু, তাই গ্যাস পাবেন না। যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। সাতশো স্কোয়ার ফিট ডকুমেন্টস আছে। আপনি যদি ডেভেলপার হিসেবে হিসাব করেন তাহলে কিন্তু আরও বেশি আছে। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। যারা কিনতে চান যোগাযোগ করুন, যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আর ভিডিওটি সবাই অবশ্যই একটি একটি করে শেয়ার করে দেবেন। ক্রেতা ভাইয়েরা অনেক সময় দেখবেন বিভিন্ন প্রপার্টির নাম দিয়ে পেজ করে বিভিন্ন লোভনীয় অফার দিয়ে আপনাদেরকে হয়রানির শিকার করতেছে বা আপনাকে নিঃস্ব করার জন্য একটি চক্র উঠে পড়ে লেগেছে। এই ধরনের প্রতারক থেকে সাবধান থাকবেন। আপনি জমি কিনতে চান, তার মানে হলো আপনার কাছে অনেক টাকা আছে, আপনাকে যে কোনো সময় আপনার ক্ষতি করতে পারে। এই অ্যাপার্টমেন্টটি চারতলা বিল্ডিংয়ের দুইতলা, খোলামেলা পরিবেশ, সামনে নিচে সিএনজি পার্কিং করতে পারবেন, মোটরসাইকেল পার্কিং করতে পারবেন, এগুলো উন্মুক্ত থাকবে। ছাদ চলাচল রাস্তা এগুলো তো আছেই। মাত্র পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকায় এই অ্যাপার্টমেন্টটি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চমনি অফিসের নাম্বারে।